ক্ষয়কারী খাদ্যনালী প্রদাহ, নিরাময়কৃত ক্ষয়কারী খাদ্যনালী প্রদাহ রক্ষণাবেক্ষণ, অক্ষয়কারী রিফ্লাক্স ডিজিজ, পেপটিক আলসার রোগ, বুক জ্বালা পোড়া, গ্যাস্ট্রিকের সমস্যায় খুব দ্রুত কাজ করে থাকে Dexlan thirty. আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Dexlan thirty capsule, যার জেনেরিক হচ্ছে ডেক্সল্যান্সোপ্রাজল। এটি বাজারে নিয়ে এসেছে ইবনে সিনা। এই গ্যাস্ট্রিকের আপডেট মেডিসিনটি আমাদের বুক জ্বালা পোড়া, আলসারের সমস্যা এবং অন্যান্য গ্যাসের সমস্যা খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোর উপকারে আসতে পারে। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুতরাং আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Dexlan thirty হলো একটি ওষুধ যার মধ্যে সক্রিয় উপাদান হিসেবে রয়েছে ডেক্সল্যান্সোপ্রাজল, একটি প্রোটন পাম্প ইনহিবিটর যা অ্যাসিড সম্পর্কিত গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল অবস্থার ব্যবস্থাপনা ব্যাপকভাবে ব্যবহৃত হয়। Dexlan ন্যাপ্রোজল Dexlan হলো ল্যান্সোপ্রাজল উন্নত ফার্মাকোকিনেটিক এবং থেরাপিউটিক প্রোফাইল প্রদান করে, বিশেষ করে দীর্ঘ সময় ধরে গ্যাস্ট্রিক অ্যাসিড নিঃসরণ নিয়ন্ত্রণের জন্য। ডেক্সল্যান্সোপ্রাজল প্রোটন পাম্প ইনহিবিটর শ্রেণীর অন্তর্গত একটি এনজাইম। এটি এনজাইম সিস্টেমকে নির্বাচনীভাবে বাধা দিয়ে কাজ করে। এই এনজাইম সিস্টেমটি পাকস্থলীতে গ্যাস্ট্রিক অ্যাসিড উৎপাদনের চূড়ান্ত ধাপের জন্য দায়ী। এই প্রোটন পাম্পকে বাধা দিয়ে ডেক্সল্যান্সোপ্রাজল কার্যকরভাবে বেসাল এবং উদ্দীপ্ত গ্যাস্ট্রিক অ্যাসিড নিঃসরণ উভয়কেই দমন করে, অ্যাসিড সম্পর্কিত ব্যাধি থেকে মুক্তি দেয় এই Dexlan thirty অথবা ডেক্সল্যান্সোপ্রাজল। দীর্ঘস্থায়ী প্লাজমা ঘনত্ব নিশ্চিত করে এবং একটি মাত্র দৈনিক ডোজ দিয়ে চব্বিশ ঘন্টা ধরে অ্যাসিড দমন বজায় রাখতে সহায়তা করে। অর্থাৎ একটি মাত্র ক্যাপসুল খেলে চব্বিশ ঘন্টা গ্যাসের সমস্যা সমাধান করা সম্ভব। এই পর্যায়ে আমরা জানব যে এর ব্যবহার, এটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রথমে রয়েছে ক্ষয়কারী খাদ্যনালী প্রদাহ, অ্যাসিড রিফ্লাক্স কারণে সৃষ্ট ক্ষয় এবং প্রদাহ নিরাময়, যেমন বিভিন্ন খাদ্য খাবার ফলে যখন আমাদের খাদ্যনালী ক্ষয় হয়ে যায়, সেই ক্ষেত্রে এই ক্যাপসুলটি ক্ষয়রোধ করতে কাজ করে থাকে। নিরাময়কৃত ক্ষয়কারী খাদ্যনালীর প্রদাহ রক্ষণাবেক্ষণ, খাদ্যনালীর আঘাতের পুনরাবৃত্তি প্রতিরোধ, অর্থাৎ গ্যাস্ট্রিকের ফলে খাদ্যনালী যখন ক্ষয় হয়ে যায় সেই ক্ষেত্রে এই ক্যাপসুলটি ক্ষয়কৃত খাদ্যনালী প্রদাহ রক্ষণাবেক্ষণ করে থাকে। অক্ষয়কারী রিফ্লেক্স ডিজিজ, খাদ্যনালী ক্ষয় ছাড়া লক্ষণীয় রিফ্লেক্সের ব্যবস্থাপনায় ক্যাপসুলটি ব্যবহার করা হয়। পেপটিক আলসার রোগ, গ্যাস্ট্রিক বা ডিউডোনাল আলসারের সহায়ক চিকিৎসা, অর্থাৎ পেপটিক আলসার যে রয়েছে তাদের ক্ষেত্রেও এই Dexlan thirty ক্যাপসুলটি খুব দ্রুত কাজ করে। Zollinger Ellison syndrome, pathological hypersecretion অবস্থা ব্যবস্থাপনায় এই ক্যাপসুলটি খুব দ্রুত কাজ করে এবং ভালো কাজ করে থাকে। এ পর্যায়ে আমরা জানব বন্ধুরা এর ডোজ বা সেবন বিধি কীভাবে খেতে হবে। Dexlan 30 এর স্বাভাবিক প্রস্তাবিত ডোজ হলো প্রতিদিন একবার থার্টি মিলিগ্রাম ক্যাপসুল খাবারের আগে খাওয়া খাওয়া হয়। রোগের তীব্রতা এবং চিকিৎসার সিদ্ধান্তের উপর নির্ভর করে ডোজ পরিবর্তিত হতে পারে। ক্ষয়কারী খাদ্যনালী প্রদাহ ক্ষেত্রে প্রাথমিকভাবে দৈনিক ডোজ সিক্সটি মিলিগ্রামের মতো উচ্চতর ডোজ নির্ধারণ করা যেতে পারে। তারপর প্রতিদিন একবার থার্টি মিলিগ্রাম রক্ষণাবেক্ষণ থেরাপি দেওয়া যেতে পারে। অর্থাৎ যাদের সমস্যা বেশি রয়েছে তারা সিক্সটি মিলিগ্রাম ক্যাপসুল একবার খেতে হবে, তারপর থেকে থার্টি মিলিগ্রাম ট্যাবলেট খাওয়া যেতে পারে। এই পর্যায়ে আমরা জানবো যে পার্শ্ব প্রতিক্রিয়া। প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, ডায়রিয়া, বমি বমি ভাব, পেট ব্যথা, ফ্যাটুলেন্স, উপরের শ্বাসনালীর সংক্রমণ ইত্যাদি। এ পর্যায়ে বন্ধুরা আমরা কিছু সতর্কতা জানবো যেটা অবশ্যই আমাদের জানা দরকার। দীর্ঘমেয়াদী ব্যবহার পর্যবেক্ষণ করা উচিত, বিশেষ করে অ্যান্টিওপরোস, অস্টিওপোরোসিস বা পুষ্টির ঘাটতি ঝুঁকিতে থাকা রোগীদের ক্ষেত্রে। গুরুতর লিভারের দুর্বলতাযুক্ত রোগীদের সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। গর্ভাবস্থায় শুধুমাত্র স্পষ্টভাবে প্রয়োজন হলে এবং চিকিৎসা তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত। অর্থাৎ গর্ভাবস্থায় একমাত্র যদি সুস্পষ্টভাবে প্রয়োজন বোধ হয় তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটাকে সেবন করতে হবে। সুতরাং আমরা বলতে পারি সুতরাং আমরা বলতে পারি Dexlan 30 বা ডেক্সলানপ্রাজল অ্যাসিড সম্পর্কিত বিভিন্ন গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল অবস্থা চিকিৎসার জন্য একটি নির্ভরযোগ্য এবং কার্যকর ওষুধ। এর দ্বৈত বিলম্বিত মুক্তি প্রক্রিয়া টেকসই অ্যাসিড নিয়ন্ত্রণ নিশ্চিত করে, যা এটি জিআরডি ক্ষয়কারী খাদ্যনালী প্রদাহ রোগীদের জন্য বিশেষভাবে উপকারী করে তোলে, যাদের দীর্ঘস্থায়ী লক্ষণ উপশমের প্রয়োজন হয়। যদিও সাধারণত নিরাপদ দীর্ঘমেয়াদী অ্যাসিড দমনের সাথে সম্পর্কিত সম্ভাব্য ঝুঁকি হ্রাস করার জন্য বর্ধিত থেরাপির সময় যথাযথ পর্যবেক্ষণের পরামর্শ দেওয়া হয়। অর্থাৎ যাদের সমস্যা গ্যাসের সমস্যা বেশি রয়েছে, ডাক্তারের পরামর্শ অনুযায়ী তারা এই ক্যাপসুলটি দীর্ঘমেয়াদী সেবন করতে পারবেন।
Dexlan thirty সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন। আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আপনাদেরকে রোগ এবং রোগ প্রতিকারের মেডিসিন সম্পর্কে বলা হয়, অর্থাৎ আপনি যে রোগ হয়েছে সেই রোগের প্রতিকারে কোন মেডিসিন সেবন করতে পারবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং কোনো মেডিসিন যদি সেবন করতে চান তাহলে অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ডক্টরের পরামর্শ ছাড়া কোনোভাবেই কোনো মেডিসিন সেবন করবেন না। এবং যদি এই ক্যাপসুলটি সেবন করার প্রয়োজন বোধ করেন, আপনি যদি মনে করেন এই ক্যাপসুলটি আপনার জন্য প্রযোজ্য, তাহলে আপনি অবশ্যই আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে, যে রেজিস্টারকৃত, তার সাথে আলোচনা করে সেবন করবেন। যদি তাও সম্ভব না হয়, যদি আপনি প্রয়োজন বোধ করেন একজন অভিজ্ঞ ডাক্তারকে দেখানোর জন্য, তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারকে দেখিয়ে আপনি এই মেডিসিনটি খেতে পারেন। কোনোভাবেই ডাক্তারের পরামর্শ ছাড়া মেডিসিন সেবন করবেন না। আবারও অনুরোধ করছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনাদের টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনি উপকৃত যদি নাও হন, তাহলে আপনার প্রিয় মানুষ যারা রয়েছে তারা উপকৃত হতে পারে। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাবার আগে আবারও বলছি, কোনোভাবেই ডক্টরের পরামর্শ ছাড়া মেডিসিন সেবন করবেন না। খোদা হাফেজ, নতুন টপিকসে আবার আসার জন্য। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত।